কখনো কি ভেবে দেখেছেন সেন্ট মার্টিনের একেবারে জেটি ঘাটের পাশেই রয়েছে একটা লাক্সারি রিসোর্ট, আর জেটি থেকে বের হয়েই বিচের পাড় ধরে ধরে আপনারা চলে যেতে পারবেন সেই রিসোর্টে। আর এই রিসোর্টে হানিমুন সুইট থেকে শুরু করে লাক্সারি ফ্যামিলি ভিআইপি সুইটও আপনারা খুঁজে পাবেন। কিন্তু এ সকল রিসোর্টের ভাড়া আসলে কত, এই প্রসঙ্গ নিয়েই আমাদের আজকের এই ভিডিও। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভ সকাল বন্ধুরা, আমরা আজকে সেন্ট মার্টিনে বের হয়েছি এখানকার সমস্ত লাক্সারি রিসোর্ট ঘুরে ঘুরে দেখার জন্য এবং কত ক্যাটাগরির রিসোর্ট রয়েছে তা আমরা আপনাদেরকে দেখাবো এবং এখান থেকে আপনারা চাইলে বুকিংও করতে পারবেন। আমরা তার উদ্দেশ্যেই বের হয়েছি। এখন আমরা চলে এসেছি উত্তর বিচে। ভাই রুম আছে?
হুম, খালি আছে।
চলেন একটু দেখান আমাকে। আজকে আমরা এখানে কি কি ক্যাটাগরির রুম রয়েছে আমরা একটু দেখব ঘুরে ঘুরে। মূলত আমরা যে রিসোর্টটাতে এসেছি এটার নাম হচ্ছে সানরাইজ। পূর্বে এটা সীমান্ত নামে ছিল, অর্থাৎ এটা ওই বিজিবির তত্ত্বাবধানে ছিল। বর্তমানে এটা ব্যক্তিগত মালিকানার আন্ডারে দেয়া হয়েছে। আর আমরা এখন রুম ক্যাটাগরিগুলো দেখার জন্য আসছি। আর এইটার একটা স্পেশাল বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে মোটামুটি ওই যে কক্স বাজারে কিছু আদিও স্টাইলের শৈবাল, প্রবাল, তারপরে লাবণী যেসব মোটেল রয়েছে ওই আদলে কিন্তু এগুলো তৈরি করা, যার কারণে একটু লাক্সারি ফ্লেভার, মানে আদিও লাক্সারি ফ্লেভার পাওয়ার জন্য আপনারা এই রিসোর্টটা চুজ করতে পারেন। আর আমরা রুমে চলে এসেছি। চমৎকার একটা ডাবল বেডের রুম। এখানে একটা ডাবল বেড রয়েছে, খুবই চমৎকার। তার পাশাপাশি এখানে একটা ডাবল বেড রয়েছে রুমের ভেতরে, এবং এখানে একটা সাইড টেবিল রয়েছে, পাশাপাশি বসার জন্য সোফা রয়েছে, আর চমৎকারভাবে ইন্টেরিয়র করা রয়েছে। মানে মোটামুটি একটা লাক্সারি ফ্লেভার পাবেন। এখানে একটা টি টেবিল রয়েছে, আর একটা টেবিল রয়েছে, আর এখানে চমৎকার জানলা রয়েছে এবং জানলার বাইরে আপনারা নারিকেল জিঞ্জিরা, চমৎকার নারিকেল গাছের ভিউ পাবেন। আর এইটা কিন্তু হোটেলেরই সামনের উঠান, মানে এখানে আপনারা চমৎকার সময় কাটাতে পারবেন রাতে, দিনে, দুপুরবেলা, সব সময়। আর এর সামনেই কিন্তু একেবারে সেই বিশাল সি বিচ, জেটি ঘাট, মানে একদম বলতে পারেন প্রিমিয়াম একটা জায়গায় এই হোটেলের অবস্থান। আর এদিকে আবার কিবলা ডিরেকশন দেওয়া আছে, মানে এইদিকে পশ্চিম। আর এটার সাথে একটা বারান্দা রয়েছে, বারান্দাটাও খুব চমৎকার, অসাধারণ ভিউ এখান থেকে। পাশেই ঝাউ গাছ রয়েছে, আর এই পাশ থেকে আপনারা সমুদ্রের ভিউটা পাবেন, খুবই চমৎকার। সামনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই উঠানটা এবং ঘাসের চাদর বিছানো যে জায়গাটা, এটা কিন্তু হোটেলেরই একটা অংশ এবং ওইখানে গেট রয়েছে, গেট পার হয়ে আপনারা কিন্তু যে কোনো সময় সি বিচে যেতে পারবেন।
আর এই ভিআইপি রুমের সাথেও কিন্তু একটা অ্যাটাচ বাথ রয়েছে, এটা জাস্ট এদিকে এসে খুব চমৎকার। এবং এখানেও কিন্তু আপনারা দেখেন কমোড রয়েছে, বেসিন রয়েছে এবং বাথটাব রয়েছে। আপনারা শাওয়ার ইকুইপমেন্টের সব আধুনিক সরঞ্জাম এখানে পাবেন। বাথরুমের স্পেসও বেশ বড়, মানে লাক্সারি ক্যাটাগরি যেরকম হওয়া দরকার ঠিক সেরকমেরই। আচ্ছা ভাই, আপনাদের যে ভিআইপি ক্যাটাগরি আছে এটার ভাড়া কত?
আমাদের ভিআইপি ক্যাটাগরির মানে রিসোর্টের রুমের ভাড়া হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
ও, এটা দশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ, এই ক্যাটাগরির রুম বলতে হানিমুন রুম আছে আমাদের।
এই ক্যাটাগরির আর কোনো রুম আছে? আচ্ছা, ওইটার বৈশিষ্ট্য কি?
ওইটা বৈশিষ্ট্য হচ্ছে সিঙ্গেল আর কি, আর প্রাইসটা হচ্ছে সেম।
ও আচ্ছা, মানে দুইজন থাকতে পারবে।
হ্যাঁ, দুজন থাকতে পারবে আর কি, কাপল থাকতে পারবে।
আর এইখানে
এখানে হচ্ছে ভিআইপি হচ্ছে আমাদের পরিবার সহ আসলে ওইভাবে থাকতে পারবে আর কি।
হুম,
আমাদের ভালো সার্ভিস দেওয়া হয়, আমাদের রুমটাই কোয়ালিটিও ভালো, সব কিছু এক কথা বলতে আমাদের ইনশাল্লাহ আমরা গেস্টদেরকে মানে সার্ভিস দেওয়ার জন্য আক্ষণিক কি থাকে মানে চেষ্টা করতে থাকি, বা আমাদের যতটুকু চেষ্টা আছে ততটুকু আমরা ওদেরকে কী করি, সাপোর্ট করি।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের হানিমুন ক্যাটাগরিটা একটু দেখান।
হানিমুন ক্যাটাগরি রুম দেখতে পারেন, আসুন।
বন্ধুরা, এটা হচ্ছে হানিমুন ক্যাটাগরি, মানে এই দুটো রুম একই ক্যাটাগরির, কিন্তু এটা হচ্ছে ডাবল বেডের। এখানে একটা ডাবল বেড রয়েছে, মানে দুজনই থাকতে পারবে। সামনে চমৎকার সোফা রয়েছে, টি টেবিল রয়েছে, সাইড টেবিল রয়েছে, এখানে কাপড় চোপড় রাখার ব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু শোকেস, ওয়ার্ড্রোব এগুলো সবই রয়েছে। এখানে আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র bag and baggage safety security ভাবে রাখতে পারবেন। এই যে সাথেও কিন্তু একটা বারান্দা রয়েছে এই হানিমুন রুমটার সাথে। আর এখান থেকেও বারান্দাটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন খুবই লাক্সারি ক্যাটাগরির। আমরা কিন্তু এই পাশের রুমটা আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে ফ্যামিলি নিয়ে থাকার জন্য, মানে চারজন একসাথে থাকার জন্য ডাবল বেডের রুম। এটা হচ্ছে হানিমুন রুম, এখানে একটা কাপল বেড রয়েছে। আর এই রুমের সাথে অ্যাটাচ বাথ রয়েছে, এটা হচ্ছে অ্যাটাচ বাথ, এবং বাথটা কিন্তু খুবই চমৎকার। এখানে কমোড, বেসিন, এবং সবচেয়ে মজার ব্যাপার বাথটাবও রয়েছে। আপনারা অনেক হোটেলে কিন্তু এরকম বাথটাব পাবেন না। এবং শাওয়ার ইকুইপমেন্ট সবই আধুনিক ইকুইপমেন্ট এখানে রয়েছে, যেটা সেন্ট মার্টিনের অনেক জায়গায় আপনারা খুঁজে পাবেন না। ভাই, আপনাদের হানিমুন ক্যাটাগরির ভাড়া কত?
আমাদের হানিমুন ক্যাটাগরি ভাড়া হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
মানে দুইটাই একই ভাড়া, তাই তো?
হ্যাঁ, দুটোই একই ভাড়া।
জাস্ট এখানে দুজন থাকতে পারে, এখানে চারজন।
হ্যাঁ, এখানে ষাটজন থাকতে পারবে আর ফ্যামিলি সহ থাকতে পারবে আর কি ভিআইপির মধ্যে।
আচ্ছা আচ্ছা, এছাড়া কম দামি কোনো রুম আছে আপনাদের?
কম দামি বলতে আমাদের নিচতলায় কম দামি বলতে ছয় হাজার পাঁচশো টাকা দামেরও রুম আছে, আপনি গিয়ে দেখতে পারেন।
বন্ধুরা, আমরা নিচতলায় চলে এসেছি। এখানে কিছু কম দামি ক্যাটাগরির রুম রয়েছে। এগুলো আসলে এমনি অন্যান্য হোটেলের তুলনায় এখানে দাম একটু বেশি, কারণ এখানকার কোয়ালিটি ভালো, আর তার পাশাপাশি বিচের একদম সামনে, মানে পজিশন লোকেশনটা খুব ইম্পর্টেন্ট। আমরা নিচের একটা রুমে চলে এসেছি, চলুন এটা একটু দেখি। এটা হচ্ছে ডিলাক্স রুম, এখানে কিন্তু চারজন থাকতে পারবেন। এটাও বেশ ভালো, বাট এটা নিচতলায়, মানে এখানকার ভিউ একটু কম পাওয়া যায় এই আর কি, যার কারণে এটা রুমের ভাড়া একটু কম। এখানে দুটো ডাবল বেড রয়েছে, খুব চমৎকার, পাশাপাশি সব ফ্যাসিলিটি কিন্তু রয়েছে। উপরে যেরকম দেখেছেন ওয়ার্ড্রোব, শোকেজ, এগুলো সবই রয়েছে। এখানে আপনারা পোশাক আশাক রাখতে পারবেন। এখানে একটা সোফা রয়েছে, তার পাশাপাশি এখানে একটা মিরর রয়েছে, একটা ডাবল বেড রয়েছে, এখানে দুজন থাকার খুব ভালো ব্যবস্থা রয়েছে। পাশাপাশি এই রুমের সাথেও অ্যাটাচ বাথ রয়েছে এবং এখানে কিন্তু যে বেসিন, কমোড, বাথটাব সবই রয়েছে। সেন্ট মার্টিনের একটা বড় সমস্যা হচ্ছে ইলেকট্রিসিটির প্রবলেম। এখানে সবসময় কারেন্ট থাকে না, দেখা যায় দিনের অর্ধেক সময় থাকে, অর্ধেক সময় থাকে না, অনেক সময় তার চেয়েও কম থাকে। বাট এইখানে twenty four hour generator service রয়েছে, তার পাশাপাশি ইলেকট্রিসিটি যতক্ষণ থাকে ততক্ষণ তো থাকলোই। সুতরাং ইলেকট্রিসিটি সাপোর্ট নিয়ে এখানে কোনো রকমের প্রবলেম নেই। অন্যান্য হোটেলেও দেওয়া হয়, বাট এখানের সার্ভিসটা খুবই ভালো আর কি। এখানে চমৎকার একটা মাঠ রয়েছে এবং এখানে পেছনে একটা গেট রয়েছে, এটা দিয়ে আপনারা সরাসরি বিচে চলে যেতে পারবেন। এই স্পেসটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য বরাদ্দ, এখনো চালু করা হয়নি, ইনশাল্লাহ এই বছরের মধ্যেই চালু হয়ে যাবে। আর এইখানে এই রিসোর্ট থেকে বিচে যাওয়ার রাস্তা রয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখান থেকে বের হয়েই কিন্তু ওই যে জেটি ঘাট, মানে একদম মনে করেন জেটি ঘাটের পাশে রিসোর্টটার সামনে কিন্তু চমৎকার সি বিচ রয়েছে। যে কোনো সময় আপনারা যে কোনো মুহূর্তে আপনারা সি বিচ যেতে পারবেন, দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা যে কোনো সময় চাইলে সি বিচে যেতে পারবেন। সুতরাং বন্ধুরা, এই হচ্ছে সানরাইজ রিসোর্ট। আপনারা যারা থাকতে চান ডেসক্রিপশন বক্সে ডিটেলস নাম্বার কিন্তু সব দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে চলে আসতে পারেন। সুতরাং সেন্ট মার্টিনের এই রিসোর্ট ব্লগ থেকে আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে অন্য কোনো রিসোর্টে আবার দেখা হচ্ছে।